আলহামদুলিল্লাহ, কাজটা করে অনেক ভালো লাগছে আমাদের। আগেই বলি, পোস্টটা করার কারণ মানুষকে দেখানো নয়, মানুষকে অনুপ্রাণিত করার জন্য পোস্টটা করা। রোজার মাসের শুরুতেই আমাদের ইচ্ছে ছিল যে কয়েকজনকে পারি আমরা ইফতারি করাবো। আলহামদুলিল্লাহ, আমাদের এই কাজটি সম্পন্ন হয়েছে। আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে আমরা ততটুকু ইফতারির ব্যবস্থার আয়োজন করেছি। ইনশাআল্লাহ সামনের বছর থেকে আমরা আরও সংখ্যক মানুষের ইফতারির আয়োজন করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সামনে আরও ভালো ভালো কাজ করতে পারি। লোক দেখানো উদ্দেশ্য নয় আমাদের, আমাদের দেখা দেখি আরও তরুণরা ভালো ভালো কাজের উদ্যোগ নিক, আমরা এই আশা করি। আমরা সমস্ত ভিডিও চিত্র তুলে ধরতে পারি নাই, আমরা কিছু সংখ্যক ভিডিও চিত্র তুলে ধরেছি আপনাদের সামনে। মানবিক এই কাজের জন্য শুধু সামর্থ্য নয়, ইচ্ছা শক্তিও অনেক প্রয়োজন। বর্তমান সমাজের তরুণরা যদি এইভাবে এগিয়ে আসে, আমরা সামনে আরও অনেক ভালো ভালো কাজ করতে পারব। মানুষকে খুশি করতে হলে আসলেই বেশি কিছুর প্রয়োজন হয় না। মানুষের কল্যাণে অর্থ ব্যয় করাকে অপচয় বলে না, এটাকে সৌভাগ্য বলে। বর্তমান সময়ে ভালো কাজের উৎসাহ দেওয়ার মানুষের চেয়ে সমালোচনাকারীর সংখ্যাই অনেক বেশি। যাদেরকে ছাড়া এই কাজটি সম্পূর্ণ হতো না তাদের নাম না বললেই নয়, যেমন লাকি আপু, জুলি ভাবি এবং পুষ্প। তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা রাজশাহীর বিভিন্ন স্থানে ইফতার বিতরণ করি, যেমন রাজশাহী রেল স্টেশনে, প্রাইমারি, হাদির মোড়, আরও বিভিন্ন স্থানে আমরা ইফতার বিতরণ করেছি। আমরা সবগুলো চিত্র তুলে ধরি নাই। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সমাজে যারা দরিদ্র মানুষ আছে তাদের পাশে আমরা অবশ্যই দাঁড়াবো এবং তাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইরকমভাবে প্রতি বছর মানুষের পাশে দাঁড়াতে পারি। এবং আপনারা আমাদের এই ভিডিওটা বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন, যেন অন্যরা আমাদের এই ভিডিওটা দেখে উৎসাহিত হয়। আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।